দু বিশ্বকাপে ব্রাজিল দলে থাকছে দুইজন নেইমার। কেমন হবে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাতার বিশ্বকাপে বিশ্বকাপ জয়ের জন্য অন্যতম ফেভারিট ছিল ব্রাজিল। তবে ক্রোয়েশিয়ার কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয় সেলেসাওদের। বর্তমানে খারাপ ফর্মে থাকলেও বিশ্বকাপের আগেই ঘুরে দাঁড়াতে চায় ব্রাজিল দল। রোনালদো, রিভালদোর মতো তারকারা ইতিমধ্যেই তাগিদ দিচ্ছে ব্রাজিল ফেডারেশনকে বিশ্বকাপের আগেই দল করতে। দরিভালের অধীনে আগামী বিশ্বকাপ খেলতে পারে ব্রাজিল। তবে নতুন সুর ব্রাজিল দলে দরিভালকে বিদায় করে নতুন দায়িত্বে আসতে পারে কোচ কার্লো অ্যানচেলত্তি। এছাড়াও ব্রাজিল কোচিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পেতে পারে রিকার্দো কাকা। তবে এই সব এখনো গুঞ্জন, এই নিয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি। কাকা বা কোচ অ্যানচেলত্তি এই নিয়ে কোনো মন্তব্য করেনি। এছাড়াও বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় দল থেকে বাদ পড়েছে ইতিমধ্যেই। দু কাতার বিশ্বকাপে দলের অনেক খেলোয়াড় ছিটকে যাবে এটা নিশ্চিত। মার্সেলো অবসর নিয়েছে, থিয়াগো সিলভার মতো অভিজ্ঞ ডিফেন্ডাররা দল থেকে আগেই বাদ পড়েছে। বাইশ বিশ্বকাপ খেলা রিচার্লিসন, ক্যাসিমিরো, অ্যান্টনিরা অনেকদিন হলে দলের বাহিরে। তবে ব্রাজিল দলের অধিনায়ক হিসেবে দায়িত্বে থাকতে পারে নেইমার জুনিয়র। তার সাথে আক্রমণ ভাগ সামলাবে ভিনি, রাফিনহা, ইগর জেসুস ও রদ্রিগো দা সিলভার মতো খেলোয়াড়রা। অন্যদিকে ডিফেন্স সামলাবেন ভ্যান্ডারসন, লুকাস পাকুয়েতা, এডার মিলিটাওদের মতো শক্ত ডিফেন্ডাররা। তবে নতুন কোনো ইনজুরিতে না আসলে ব্রাজিল দলের বিশ্বকাপে তেমন কোনো বড় পরিবর্তনই আসবে না বলে জানা গেছে। কোচ দরিভালের অধীনে প্রায় গত দুই বছর মোটামুটি এমন একটা দল নিয়েই মাঠে নেমেছে ব্রাজিল। বিশ্বকাপের আগে প্রতিটি দলের বেশ কিছু পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা নিয়েই এগোচ্ছে সেলেসাওরা। সেই ধারাবাহিকতায় ব্রাজিল তাদের পছন্দের খেলোয়াড়দের নিয়েই গত দুই বছরে একাদশ সাজিয়েছে, যা আগামী বিশ্বকাপের মূল স্কোয়াড হিসেবে গণ্য করাও যেতে পারে। প্রিয় দর্শক, কোন খেলোয়াড়কে আপনি বিশ্বকাপে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।